আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ঢাকার ট্রেন্ডিং একটা রেস্টুরেন্টের কাহিনী। জলসিঁড়ি সেন্ট্রাল পার্ক থেকে ঘুরে এসে আমরা ডিরেক্টলি চলে এসেছিলাম মিরপুর একে। এইখানে নাকি নতুন একটা রেস্টুরেন্ট ওপেন হয়েছে আর সেখানে সুইমিং পুল আছে। আর এই সুইমিং পুল থাকাতে এই রেস্টুরেন্টের নিচে এত বড় লাইন রেস্টুরেন্টে যাওয়ার জন্য। তো ট্রেন্ডে গা ভাসিয়ে আমরাও চলে আসলাম এইখানে। চলে তো এসেছি, কিন্তু রেস্টুরেন্ট পর্যন্ত পৌঁছাতে আমাদের অনেক বেগ পেতে হয়েছে, কারণ অনেক বেশি ভিড় ছিল। আর এটা ছিল এন্ট্রি পাস, মানে পার পার্সন দুইশো টাকা এন্ট্রি ফি দিয়ে রেস্টুরেন্টের ভিতরে ঢুকতে হবে। এই টাকাটা খাবারের সাথে ইনক্লুড করে নেওয়া যাবে। অনেকক্ষণ নিচে লাইনে দাঁড়ানোর পর আমরা লিফট পেয়েছিলাম। তো লিফটে উঠে এখন একদম রুফটপে চলে যাব। এইটা মেবি পনেরো তলা ছিল। নিচেই এত বিশাল লাইন, আর উপরে না জানি কত ভিড় হবে, সেই চিন্তায় আগেই আমার মাথায় হাত। আজকে মূলত এখানে আসার মেন কারণই ছিল আমার ছেলে আর আমার ছোট ভাই, তাদের জন্য। তারা নাকি সুইমিং পুলে সুইম করবে, এই জন্যই আমাদের এইখানে আসা। তো এত ভিড়ভাট্টা পেরিয়ে অ্যাট লাস্ট আমরা চলে এসেছি রেস্টুরেন্টে। আর এটাই ছিল রেস্টুরেন্টের এন্ট্রেন্স। আমাদেরকে তো এই জায়গাটার নামই বলা হয়নি, এই রেস্টুরেন্টের নাম ছিল the bubbles. প্রথমে এখানে এসে চোখে পড়বে এদের নজর কাড়া ডেকোরেশন, মানে লাইটিংগুলো আর ডেকোরেশনগুলো অনেক সুন্দরভাবে করা ছিল। আর এই তো এটাই ছিল এখানকার মূল আকর্ষণ, এই সুইমিং পুল। সুইমিং পুলটা দেখতে আসলে অনেক সুন্দর ছিল, একদম রুফটপ হওয়াতে এখান থেকে পুরো বাইরের ভিউটা খুব সুন্দরভাবে দেখা যাচ্ছিল।
এইদিকে আমার ছোট ভাই আর আমার ছেলে এই রেস্টুরেন্টে আসার পর থেকে অস্থির হয়ে যাচ্ছিল যে কখন তারা পুলে নামবে। তারপর তাদের জেদের কাছে হার মেনে আমরা হচ্ছে তাদেরকে পুলে নামিয়ে দিয়েছিলাম। আর তাদেরকে প্রথমে পুলে না নামানোরও কারণ ছিল, সেটাও আমি তোমাদেরকে বলে দিচ্ছি।
পুলটা তো অনেকই সুন্দর ছিল, দেখতেও ভালো লাগছিল, কিন্তু এই পুলের পানি এতটাই বেশি নোংরা ছিল, জানি না ভিডিওতে কতটুকু বুঝতে পারছো। পুরো পানিটা দেখতেই পাচ্ছ এত বেশি ঘোলা আর এত নোংরা, পানিতে কি কি সব ভেসে বেড়াচ্ছিল। তো এই জন্য প্রথমে আমি তো একদমই রাজি ছিলাম না, কিন্তু তারা এত বেশি কান্না করছিল, তাদের কান্নার কাছে হার মেনে তাদেরকে আমরা লাস্টে পুলে নামিয়ে দিয়েছি। সুইমিং পুলের টাইম ছিল রাত এগারোটা পর্যন্ত, আর এখন প্রায় রাত এগারোটা বেজে গিয়েছে। আর এই জন্য সবাইকে পুল থেকে উঠিয়ে নেওয়া হয়েছিল, এই জন্য এখন পুলটা এত বেশি ফাঁকা লাগছে। সাথে এদের যে চেঞ্জিং রুম ছিল সেটাও অনেক বেশি ডার্টি ছিল। তো মোট কথা এখানে আসলে আমার কাছে মনে হয় যে পুলে না নামাটাই ভালো। হ্যাঁ, যারা পুলে নামতে চায় তারা অবশ্যই ফ্রাইডেতে আসলে বেটার, কারণ ফ্রাইডেতে তারা পুরো পুলের পানিটা চেঞ্জ করে দেয়। পুল পার্টি শেষে আমরা এখানে ডিনার করে নিয়েছিলাম। আর এদের খাবারের কথা না বললেই না, খাবারগুলো অনেক বেশি মজা ছিল। মানে পুলের পানি যতটা না জঘন্য ছিল, খাবারটা ঠিক ততটাই ভালো ছিল। মেইনলি আমরা এখানে কাবাব আইটেম অর্ডার করেছিলাম। তো ফিশ কাবাব, সাথে বটি কাবাব, বিফের কিছু কাবাব ছিল, সেগুলোর সাথে নান
দিয়ে খাবারগুলো অনেক বেশি টেস্টি ছিল। খাবারের কথা বললে আমি একেবারেই বলবো যে টেন অন টেন ছিল সব খাবারগুলো।
মজার
খাবার দাবার খেয়ে এখন আমরা বাসায় চলে যাব। সাথে আমার এই ভিডিওটাও এই পর্যন্তই ছিল।
ভিডিওটা
ভালো লেগে থাকলে প্লিজ ভিডিওতে একটা লাইক আর ফলো দিয়ে পাশেই থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হয়ে যাবে আমার নেক্সট কোনো ভিডিওতে। টিল then আল্লাহ হাফেজ, টাটা।